রাতে দেখা দিও।
প্রিয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোহাব্বত ও আদবের শিক্ষা হজরত গাউসুল আজম রাদিয়াল্লাহু আনহুয়ের তরিকতে সালানা ওরসে হজরত গাউসুল আজম রাদিয়াল্লাহু আনহু ও জামানার রাবেয়া বসরি ফাতেমায়ে সানি রুহানি আম্মাজান রাহমাতুল্লাহি আলাইহির সালানা ওফাত শরীফ স্মরণে আয়োজিত বিশাল ইসালে সওয়াব মাহফিলে কাগতিয়া আলিয়া গাউসুল আজম দরবার শরীফের মাননীয় মোর্শেদ আওলাদের রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজরতুল হাজ আল্লামা অধ্যক্ষ শায়খ সৈয়দ মোর্শেদে আজম মাদ্দাজিল্লুহুল আলী সাহেব প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন। তিনি আরও বলেন, বর্তমান বিশ্বে উম্মতে মুহাম্মদের জন্য হজরত গাউসুল আজম রাদিয়াল্লাহু আনহুয়ের এই তরিকত এক খোদাই নিয়ামত স্বরূপ। গতকাল শুক্রবার 21 ফেব্রুয়ারি দিনরাতব্যাপী আমিরাত ইন্টারন্যাশনাল উইনার্স ক্লাবে মুনিরিয়া যুব তবলিগ কমিটি বাংলাদেশ সংযুক্ত আরব আমিরাত শাখাসমূহের উদ্যোগে আয়োজিত মাহফিলে সভাপতিত্ব করেন দুবাই কমিউনিটির জনপ্রিয় প্রবীণ ব্যক্তিত্ব ও সাংগঠনিক তদারক পরিষদের আহ্বায়ক আলহাজ মোহাম্মদ হারুন এম আজাদ। বক্তব্য রাখেন মাওলানা মোহাম্মদ জাফর, মাওলানা মোহাম্মদ সেকান্দার বারী ও মাওলানা মোহাম্মদ মুজিবুল করিম সাইমন সহ আরও অনেকে। আমিরাতের রাজধানী আবুধাবি, বাণিজ্যিক রাজধানী দুবাই সহ 7টি প্রদেশ থেকে আগত হাজার হাজার প্রবাসী বাংলাদেশি ছাড়াও ভারত, পাকিস্তান, স্থানীয় আরবি এবং বিশ্বের বিভিন্ন দেশের ধর্মপ্রাণ মুসলমানদের উপস্থিতিতে ইন্টারন্যাশনাল উইনার্স ক্লাব রূপ নেয় জনসমুদ্রে। মাহফিল স্থলের বিশাল এলাকা জুড়ে কোথাও ছিল না তিল ধারণের ঠাঁই। প্রধান মেহমান সংযুক্ত আরব আমিরাতে সর্ববৃহৎ ধর্মীয় এই মাহফিল করার সুযোগ করে দেয়ায় আবুধাবি, দুবাই সহ আমিরাতের 7টি প্রদেশের শাসক ও প্রশাসনকে ধন্যবাদ প্রদান এবং তাদের প্রতি বিশেষ কৃতজ্ঞতা প্রকাশ করেন। এ সময় আগত প্রবাসীরাও মাননীয় প্রধান অতিথির প্রতি আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করে বলেন, ধর্মীয় এই বৃহৎ জমায়েত আমিরাতে বাংলাদেশের ইমেজ বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। উল্লেখ্য, মধ্যপ্রাচ্যের দেশ কাতার ও সালতানাত অব ওমানের শাখাসমূহের তরিকতপন্থীরাও আমিরাতে অনুষ্ঠিত এ মাহফিলে লাইভে ভার্চুয়ালি যুক্ত ছিলেন। মিলাদ ও কিয়াম শেষে মাননীয় প্রধান মেহমান দেশ, জাতি ও বিশ্ব মুসলিম উম্মার সুখ, শান্তি, সমৃদ্ধি এবং কাগতিয়া আলিয়া গাউসুল আজম দরবার শরীফের প্রতিষ্ঠাতা হজরত গাউসুল আজম রাদিয়াল্লাহু আনহুর ফুউজাত কামনা করে বিশেষ মুনাজাতের মাধ্যমে মাহফিলের সমাপ্তি করেন।
সকরাতে দেখা দিও, কাঁদিলে বেদনায়। খলিফায়ে রাসূল তুমি আছো নবীর কলিজায়, খলিফায়ে রাসূল তুমি আছো নবীর কলিজায়। শত তাসলিমে তোমার তাসলিমে বয়ে যায়, শত তাজিমে তো।
ফ্যাশন ব্র্যান্ড মানেই art. Men's, ladies and kids wear. Art, be smart.
বিসমিল্লাহির রহমানির রহিম। বুকিং চলছে, বুকিং চলছে, বুকিং চলছে। সালামিতে নয়, সাব কবলায় শোরুম, দোকান ও ফ্ল্যাট বিক্রয় বুকিং চলছে। হাফেজ আরিফ শপিং সেন্টার ও সৈয়দ মাস্টার টাওয়ার, ফায়ার সার্ভিসের পশ্চিম পাশে, কলেজ গেট, Hathazari, চট্টগ্রাম। একটি ফ্ল্যাট বা দোকান, একটি স্বপ্ন। আমরা একটি স্বপ্নকে বাস্তবে।